ভারতবর্ষের বিখ্যাত স্থাপত্যগুলির মধ্যে অন্যতম উল্লেখযোগ্য স্থাপত্য কুতুব মিনার। আর এই কুতুব মিনার সম্পর্কিত একটি গদ্যাংশ সপ্তম শ্রেণীর বাংলা পাঠ্য বিষয়ের অন্তর্ভুক্ত। এই কুতুব মিনারের কথা গদ্যাংশটি লিখেছেন বিশিষ্ট বাংলা সাহিত্যিক সৈয়দ মুজতবা আলী। এই কুতুব মিনারের যে বৈশিষ্ট্য, যে উল্লেখযোগ্য বিশেষণগুলো আছে, যে নকশা, যে শিল্পরীতিগুলো আছে, তাই লেখক তার এই গদ্যাংশে তুলে ধরেছেন। সৈয়দ মুজতবা আলী সম্পর্কে বলা যায়, 1904 খ্রিস্টাব্দে অধুনা বাংলাদেশের শ্রীহট্ট তথা সিলেট জেলার করিমগঞ্জে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন সুবিখ্যাত সাহিত্যিক ও বহু ভাষাবিদ। স্কুলে পড়াকালীন মহাত্মা গান্ধীর ডাকে 1920 খ্রিস্টাব্দের অসহযোগ আন্দোলনে যোগ দিয়েছিলেন। 1921 খ্রিস্টাব্দ থেকে 1926 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি শান্তিনিকেতনে পড়াশোনা করেছিলেন। পরে কাবুলের শিক্ষা বিভাগের অধ্যাপক হয়েছিলেন। এই সৈয়দ মুজতবা আলী আরবি, ফার্সি, হিন্দি, সংস্কৃত, উর্দু, মারাঠি, গুজরাটি, ইটালিয়ান, জার্মান ইত্যাদি সহ মোট 15টি ভাষা জানতেন। ভারত ভাগ হওয়ার পর তিনি বগুড়া কলেজে অধ্যাপনা শুরু করেছিলেন। 1950 খ্রিস্টাব্দে আকাশবাণীর কেন্দ্র পরিচালক রূপে কাজ করেন। তিনি ছিলেন একাধারে প্রবন্ধ, ছোট গল্প, উপন্যাস, ভ্রমণ কাহিনী ইত্যাদি রচনায় সিদ্ধহস্ত। তার উল্লেখযোগ্য কয়েকটি গ্রন্থের মধ্যে বলা যায় দেশে বিদেশে, পঞ্চতন্ত্র, চাচা কাহিনী, ময়ূরকণ্ঠী, শবনম, ধূপছায়া, অবিশ্বাস্য, টুনিমেম, হিটলার, কতনা অশ্রুজল ইত্যাদি। এই বিখ্যাত সাহিত্যিক 1949 খ্রিস্টাব্দে নরসিংহ দাস পুরস্কারে সম্মানিত হয়েছিলেন। আর এই মহান স্রষ্টা 1974 খ্রিস্টাব্দে তার দেহ রক্ষা করেছিলেন। তবে এই স্বনামধন্য বাংলা সাহিত্যিক তার সৃষ্টির মধ্যে দিয়ে আজও আমাদের মধ্যে বেঁচে আছেন। লেখক তার এই গদ্যাংশে কুতুব মিনার সম্বন্ধে যা কথা বলেছেন সেটা আমি এখন তোমাদের সামনে তুলে ধরব।
এই কুতুব মিনার হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মিনার। আমরা প্রত্যেকেই এটা জানি বা প্রত্যেকে এটা মনে করি। সারা পৃথিবীতে এর কোনো তুলনা নেই। সব স্থপতিও এই মিনারের স্রষ্টার ব্যাপারে চরম বিস্ময় প্রকাশ করেছেন। এটি একটি পাঁচতলার মিনার। চতুর্থ এবং পঞ্চম তলাতে বজ্রাঘাতে ভেঙে যাওয়ার এখানে কি ছিল তা জানা যায়নি। তবে মিনারের যিনি স্রষ্টা তার কল্পনা শক্তিকে মহাবিশ্বে ছড়িয়ে দিয়েছিলেন, তাতে কিন্তু সন্দেহ নেই। এই মিনারের বাসি কোণের নকশা প্রদর্শনের এমন নিদর্শন পৃথিবীর আর অন্য কোনো মিনারে দেখতে পাওয়া যায় না। এই মিনারের গায়ের কারুকার্যগুলোও অত্যন্ত সুন্দর। কারুকার্যে হিন্দু ও মুসলমান সংস্কৃতির মিলন দেখতে পাওয়া যায়। কুতুব মিনারের সঙ্গে পাল্লা দিয়ে আজ পর্যন্ত কোনো মিনার তৈরি হয়নি। তবে অন্য ধরনের স্থাপত্য বানালেও কোনো উন্নত সভ্যজাতি আর একটা মিনার তৈরি করতে পারেননি। যদিও আলাউদ্দিন খিলজি চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি সেই কাজ শেষ করতে পারেননি। কাজ শেষ করার আগেই তার মৃত্যু হয়েছিল। আর এভাবেই দেখা যায় প্রাচ্যে বহু মিনারেট তৈরি হয়েছে, কিন্তু মিনার কেউ তৈরি করতে পারেননি। লেখক আহমেদাবাদের একটি মিনারিকার কথা বলেছেন, যার স্থাপত্য মূল্য ছিল স্বতন্ত্র, যার সঙ্গে কুতুব মিনারের কোনো তুলনা হয় না। অর্থাৎ এই কুতুব মিনার বিশ্ব স্থাপত্যের ইতিহাসে এক ও অদ্বিতীয়। এর কারুকার্য, ঐতিহ্য, নির্মাণ কৌশল নিয়ে কারোর সঙ্গে তুলনা করা যায় না। তাই লেখক একে বিশ্বের বিস্ময় বলে স্বীকার করে নিয়েছেন আর তার ঐতিহ্যকে সবার কাছে তুলে ধরেছেন তার এই লেখার মাধ্যমে। এখানে কয়েকটি তথ্য আমাদের সমাজের সামনে তুলে ধরবো। সেগুলো হচ্ছে 1193 খ্রিস্টাব্দে ভারতের প্রথম মুসলমান শাসক কুতুবউদ্দিন আইবকের আদেশে কুতুব মিনার নির্মাণ কাজ শুরু হয়েছিল। এটি ছিল পৃথিবীর সর্বোচ্চ ইট দিয়ে নির্মিত মিনার। এরপরে এখানে একটা কথা আছে, গম্বুজ। এই গোলাকার গম্বুজ বলতে সাধারণত ডোমকে বলা হয়। বাংলাদেশের বাগেরহাট জেলায় ষাট গম্বুজ বিশিষ্ট একটি মন্দির আছে, যার নাম ষাট গম্বুজ মসজিদ। মসজিদটি তৈরি করান খান জাহান আলী। তার নামে বিশাল আকৃতির একটি দিঘিও আছে। এছাড়াও ভিক্টোরিয়া মেমোরিয়াল হল, যা কলকাতায় দেখতে পাওয়া যায়। এটি ইতালীয় রেনেসাঁর এক স্থাপত্য। এর নকশা তৈরি করেছিলেন স্যার উইলিয়াম এমারসন, আর এর ঠিকাদার ছিলেন মার্টিন অ্যান্ড কোং। 1906 খ্রিস্টাব্দে এর কাজ শুরু হয়েছিল এবং শেষ হয়েছিল 1921 খ্রিস্টাব্দে। এই মেমোরিয়ালটি শ্বেত পাথরে তৈরি একটি স্মৃতিসৌধ। এরপরে আসছে অশোক স্তম্ভের কথা। অশোক স্তম্ভকে ভারতের জাতীয় প্রতীক রূপে গ্রহণ করা হয়। এর মূর্তিতে চারটি সিংহ পিঠে পিঠ ঠেকিয়ে থাকে, তার মধ্যে একটিকে দেখা যায় না।
আর এই গদ্যাংশের মধ্যে দুটো কথা আছে, মিনার এবং হচ্ছে মিনারেট বা মিনারিকা। এই মিনার বলতে বোঝায় যে নিজের স্বমহিমায় বা ক্ষমতায় দাঁড়িয়ে থাকে, যেমন আমরা বলতে পারি কুতুব মিনারের কথা, শহীদ মিনারের কথা। আর মিনারেট বা মিনারিকা বলতে বোঝায় মসজিদ, ইমারত, সমাধি ইত্যাদির অঙ্গ হিসেবে যে ছোট স্তম্ভ দেখতে পাওয়া যায়, যার মধ্যে থাকে মিনার বা থাকে না, তাকে আমরা বলবো মিনারেট বা মিনারিকা। যেমন তোমরা যদি তাজমহল দেখে থাকো, দেখবে তাজমহলের চারধারে চারটি স্তম্ভ আছে, ওইগুলোকে বলা হয় মিনারেট বা মিনারিকা। এছাড়াও এই পাঠ্যাংশে কতগুলি গুরুত্বপূর্ণ শব্দ আছে, যার অর্থগুলো আমি তোমাদের সামনে তুলে ধরব। এই মিনার, মিনার শব্দের অর্থ বলতে বোঝা যায় মোচার আকারে বা শাঁখের মতো উঁচু চূড়া। স্থপতি মানে সৌধ, ইমারত, প্রাসাদ তৈরির কাজে নিযুক্ত ব্যক্তি। এক্সপেরিমেন্ট মানে পরীক্ষা নিরীক্ষা, লাভের। ফায়দা মানে লাভ বা সুফল বা উপকার। তাজমহলের কথা বলা হয়েছে। এই তাজমহল আগ্রায় অবস্থিত, মুঘল যুগের এক বিখ্যাত স্থাপত্যশৈলী। স্থাপত্যশিল্পী ওস্তাদ আহমেদ লাহোরি এটি তৈরি করেছিলেন। পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে এটি একটি। মুঘল সম্রাট শাহজাহান তার পত্নী মুমতাজের উদ্দেশ্যে এটি তৈরি করেছিলেন। এই মুমতাজের প্রকৃত নাম ছিল আরজুমান বানু বেগম। বিজয়স্তম্ভ জয়লাভ করার পর নিদর্শন স্বরূপ বানানো থাম বা স্তম্ভ। গুণীজন মানে জ্ঞানী ব্যক্তি, ভেবেচিন্তে মানে গভীরভাবে অনুধাবন করে, বজ্রাঘাতে মানে বাজ পড়ে, সোৎসাহে মানে উৎসাহ বা আগ্রহের সঙ্গে, ইমারত মানে প্রাসাদ বা অট্টালিকা, দুলোক মানে স্বর্গ, গম্বুজ মানে মন্দির, মসজিদ, মিনার, প্রাসাদ প্রভৃতির শীর্ষ দেশের গোলাকার ছাদ, থাম মানে স্তম্ভ, আর্চ মানে খিলান, ছত্রি মানে ছাদ বা চাল, আর মিনারেট মিনারের চেয়ে ছোট চূড়া। ছজ্জা অর্থাৎ ড্রিপস্টোন, বৃষ্টির ছাদ ঠেকানোর জন্য দরজা বা জানলার ওপরকার ছাদের লম্বা অংশকে বলা হয়। কার্নিশ, ছাদ বা দেওয়ালের যে অংশ বাইরের দিকে একটু লম্বা থাকে। ব্র্যাকেট, দেয়ালের গায়ে আটকানো তাকে লম্বা আলম্ব। ব্যালকনি, ঝুল বারান্দা। প্রপোর্শন মানে সঙ্গতি। কোমরবন্ধ মানে পেটি বা বেল্ট। কারুশিল্প মানে কাঠ বা ধাতু প্রভৃতির কারুকার্য বা হস্তশিল্প বিদ্যা। অটুট মানে দৃঢ় বা অক্ষত। অপটিমাম সাইজ মানে সামঞ্জস্যপূর্ণ আকার। ওতরাত মানে উত্তেজিত বা সফল হতো। নোয়াটুকু মানে লোহা দিয়ে বানানো হাতের চুড়ি। ঘোরেল মানে ধুরন্ধর বা অতি চালাক। গুজরাট ভারতবর্ষের পশ্চিম দিকের একটি রাজ্য। এই রাজ্যের রাজধানী গান্ধীনগর। এই রাজ্যের বৃহত্তম একটি নগর হলো আহমেদাবাদ।
মোট 33টি জেলা নিয়ে এই আহমেদাবাদ অর্থাৎ গুজরাট রাজ্যটি গঠিত। বহু পর্যটক যারা দেশ বিদেশে পর্যটন করেন। বাহুলতা যে বাহুলতার মতো সুন্দর, মণিবন্ধ হাতের কবজি, কঙ্কন মানে চুড়ি, কমনীয়তা মানে সৌন্দর্য, রাজেশ্বরী মানে রানী, বলয় মানে বালা, অনুপম মানে যার উপমা বা তুলনা হয় না, নবলোক মানে আকাশপথ, ললাট মানে কপাল, আর তিলক মানে জয়টিকা। তোমরা ভিডিওটি লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশানগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।